আব্দুল আজ জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তালা আমাদেরকে পবিত্র মাহে রমাদানে এসে পৌঁছার সুযোগ করে দিয়েছেন এবং আজকের ইফতার পূর্ববর্তী রমাদান অ্যান্ড কোরআন রিফ্লেকশন প্রোগ্রামে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা সবাই পড়ছি কালিমাতর শুক্র আলহামদুলিল্লাহ আল্লাহর সুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের প্রোগ্রামের অর্গানাইজার বাংলাদেশ মুসলিম কমিউনিটি মালয়েশিয়াকে ধন্যবাদ জানাতে চাই এরকম চমৎকার একটি রমাদান মোবারকের কোরআনিক একটি প্রোগ্রামের আয়োজন করবার জন্য আমরা দোয়া করছি আল্লাহ তালা যেন এই কমিউনিটিকে ইসলামের জন্য কবুল করে এবং আমাদের যে ভাইরা নিরলস পরিশ্রম করে এই প্রোগ্রামগুলো আয়োজন করছে আল্লাহ তালা এই পরিশ্রম এই ডেডিকেশন এফোর্ট যেন তাদের নাজাতের ওয়াসিলা বানায় সময় শুধু আমরা সবাই জানি এই মাসটির এত বরকতের কারণ হচ্ছে এটি কোরআন নাজিলের মাস শাহরু রমাদান আর লেদি উনসিলা ফিহিল কোরআন হুদার্লিন নাস ববাই গিনা তির্মিনাল হুদা ওয়াল ফরহন রমাদান এমন মাস যে মাস আল্লাহতালা কোরআন নাজিল করেছে। তো বেসিকলি এই মাসের মূল মর্যাদা কোরানের কারণে সাইদনা জিবরুল আলিসলাম কোরআন নিয়ে এসেছেন উনি শ্রেষ্ঠ ফেরেশতা হয়েছেন আল্লাহর হাবিব সায়াসলামের উপর কোরআন নাজিল হয়েছে ফলে উনি শ্রেষ্ঠ নবী হয়েছেন রমাদান এ কোরআন নাজিল হয়েছে ফলে রমাদান শ্রেষ্ঠ মাস হয়েছে কদরের রাতে কোরআন নাজিল হয়েছে ফলে কদর শ্রেষ্ঠ রাত হয়েছে আমরাও যারা কোরআনের সাথে সুসম্পর্ক গড়ে তুলব কোরআনের সাথে অ্যাটাচমেন্ট বাড়াবো আমাদেরকেও শ্রেষ্ঠত্বের মর্যাদায় আল্লাহ তালা আসীন করবেন ইনশাআল্লা বিন তো আজকের প্রোগ্রামের আমার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রিমাইন্ডার হচ্ছে কোরআন নাজিলের মাসে আমরা যেন বেশি বেশি কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে নবায়ন করি এবং মজবুত করি কার কীরকম কোরআনের সাথে সম্পর্ক আপনি নিজেই জানেন প্রতিদিন কত পৃষ্ঠা কোরআন তালাৎ করেন কোরআনের অর্থ পড়েন কোরআনের তাফসির পড়েন কিংবা শোনেন আপনি নিজেই জানেন সো নিজে নিজে যেন একটু নিজেকে যেন গড়াই দাঁড় করাই এবং নিজেকে যেন জিজ্ঞেস করে। যে আমার সাথে কোরআনের সম্পর্ক কতটুকু মজবুত যদি ঘাটতি থাকে গ্যাপ থাকে এটা যেন আমরা মেকআপ করি ফুলফিল করি এই বরকতময় মাসে আপনারা খেয়াল করে থাকবেন যে শুরুতে আমি সুরাবদ ওয়াল ওল্লাইলি ইলা সাজার কয়েকটি আয়াত তালাৎ করেছি তো আজকে আমরা এই সুরাটির সংক্ষিপ্ত তাফসির পেশ করবো ইনশা আল্লাহ যে মজলিসে কোরআনের তাফসির হয় আল্লাহর কালামের ব্যাখ্যা উপস্থাপন করা হয় প্রেজেন্টেশন করা হয় এর চেয়ে শ্রেষ্ঠ মজলিস কি তার হতে পারে আমরা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম একটি মজলিস এখন বসে আছি প্রিয় ভাই এবং বোনেরা আমরা সুরা দোহার তাফসির শুনবো এই এই সুরাটা মুখস্থ আছে না অনেকের কোরআনের যে সমস্ত সুরা আমাদের অনেকেরই মুখস্থ তার মধ্যে এটা অন্যতম একটা সুরা এবং দেখবেন যে ইমাম সাহেবরা প্রায়ই এই সুরা তেলাওয়াত করে যে সমস্ত সুরা দিয়ে প্রায় নামাজ পড়া হয় এর মধ্যে অন্যতম একটা সুরা হচ্ছে সুরাতোহা মা আদিপনে জাবাল রাদ আল্লাহ চালান হকে আল্লাহ রসুসাই ইসলাম একটা এলাকার ইমাম বানিয়ে পাঠিয়েছিলেন ওই এলাকার মুসল্লিরা ছিলেন লোকজন ছিলেন শ্রমজীবী কাজ করে খেত সারাদিন ওট দিয়ে পানি সেচ করে খেজুর গাছে পানি দিত খেজুরের চাষাবাদ করত। সারা দিন কষ্ট করে নামাজে যেয়ে জয়েন করত। তো উনি মাগরীবের নামাজে সুরা ফাতিহার পরে সুরা বাকারা তেলাওয়াত শুরু করলেন সুরা বাকারা করণে সবচেয়ে ছোট সূরা না দুইশো ছিয়াশিটা মানে সবচেয়ে বড় সুরা তো মাগরীবের সালাত উনি যখন এত লম্বা তেলাওয়াত ধরলেন মুসল্লিরা আর ইমাম সাহেবের সাথে থাকতে পারতেছে না ওনারা তো ইমাম সাহেবের হয়তো মন ফুরফুরে উনি পড়তেছেন মনের আনন্দে দরাজ গলায় কিন্তু মুসল্লিদের তো অবস্থা খারাপ সারাদিন ওনার খেতে খামারে কাজ করে আসছে নামাজ ছেড়ে দিয়ে অনেকে চলে গেছে একা একা নামাজ পড়ে যে আল্লাহ রাসুলা কাছে যে বিচার দিল যে আসলো দেখেন এমন একজন ইমাম আপনি অ্যাসাইন করেছেন আমাদের এলাকায় মা নামাজে উনি সুরা বাকারা পরে আর আমরা হচ্ছে শ্রমজীবী রাসুলাম খুব রেগে গেলেন মহাদিব জাবালকে ডেকে বললেন হে মহাজ উনান তুমি কি সমাজে ফিতনা ছড়াচ্ছ তুমি জানো না এরা কারণ তোমার কি সুরা ইরা সাজা মুখস্ত নাই তোমার কি ওয়াসামসি হা হা এটা মুখস্থ নাই তোমার কি সাব্বি হিসমা রব্বিকাল আলা এই সুরাগুলো তোমার জানা নাই উনি বলেন জানা আছে তো এগুলো রেখে দিয়ে মাগরিবের নামাজে কেন সুরা বাকরাদুল্লাহ ধরলা তোমার মুসল্লিরা তো শ্রমজীবী মুসল্লি যখন ইমামের দায়িত্ব হচ্ছে পেছনে কারা আছে এটা খেয়াল করা অনেক সময় ইমাম সাহেব আল্লাহ আকবার বলে যে নামাজ ধরছে কি হচ্ছে পেছনে আর খোঁজখবর নেই আল্লাহর হাবিব সাহেব ইসলাম কিন্তু এমন ইমাম ছিলেন না উনি অত্যন্ত বিবেকবোধ সম্পন্ন একজন ইমাম ছিলেন একবার পেছনে এক বাচ্চার কান্না শুনে উনি নামাজ ছোটো করে দিয়েছেন সবাই বললেন ইয়া রাসূলুল্লাহ এত ছোট নামাজ তো কখনো পড়তে দেখি না তখন রাসুল সাহা বললেন একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ আমার কানে এসেছে আমার মনে হচ্ছে বাচ্চাটাকে সামলাতে নারীদের কাতারে একটা মায়ের খুব কষ্ট হচ্ছে এজন্য নামাজটা আমি খাটো করে দিয়েছি দেখেন কি চিন্তা যেত না পিছনে কি হচ্ছে সব রসুল সাহেসলাম এটা খেয়াল করতেন তো এই সুরার একটা ফজিলত আপনি জানলেন যে রাসুল ইসলাম সুরা বদ্দ হা লাইলি ইদা সাজা এটা তেলাওত করতে বলেছিলেন মা আদিব জাবাল রদি আল্লাহ এটা কোরআনের তিরানব্বই নম্বর সুরা কত নম্বর এটা মাক্কি সুরা আর নাজিলের ধারাবাহিকতা অনুযায়ী এটা এগারোতম সুরা মানে এই সুরার আগে আরও দশটা সুরা নাজিল হয়েছিল তার মানে মক্কার একেবারে শুরুর দিকে এই সূরাটা নাজিল হয়েছিল আপনারা জানেন যে এবছর আমার একটা বই এসেছে এক নজরে কোরআন নামে সেখানে আমি প্রত্যেকটা সুরার সার সংক্ষেপ নিয়ে সংক্ষেপে খুব সংক্ষেপে কখনো যদি সুযোগ হয় আপনারা দেখবেন যে প্রত্যেকটা সুরা পাঁচ পৃষ্ঠার মধ্যে আমরা নিয়ে আসার চেষ্টা করেছি সেখানে এগুলো পাবেন সুরাটা কয় নাম্বার নাজিলের ধারাবাহিকতা কখন তারপর কোরআন শরীফের মধ্যে কখন এটার ফজিলত কি এটার সেন্ট্রাল থিম কি মেজর থিম কি কজ অ্যান্ড ইফেক্ট কী সবকে স্টাডি থেকে শুরু করে রিফ্লেকশন সব আমরা সেখানে উল্লেখ করেছি তো এই সুরাটা শুরুর দিকে একেবারে শুরুর দিকে নাজিল হয়েছে তার আগে মাত্র দশটি সুরা নাজিল হয়েছে তো নাজিল হতে হতে দশটা সুরা যখন নাজিল হলো এরপর অনেক দিন রাসুল সাহা ইসলামের কাছে কোনো সূরা নাজিল হয় না কয়দিন নাজিল হয় না কোনো বর্ণনায় পনেরো দিন কোনো বর্ণনায় এক মাস কোনো বর্ণনায় দুই মাস কোনো বর্ণনায় ছয় মাস টানা ছয় মাসের গ্যাপ ওহি নাজিল হয় না আল্লাহর হাবিব সাহা ইসলাম তিনি ওহি মিস করতে শুরু করলেন যে ঘটনা কি কোরআন নাজিল হচ্ছে না কেন হঠাৎ এত গ্যাপ কেন ওনার মাথায় কয়েকটা জিনিস ঘুরপাক খেলো একটা ঘুরপাক খেলো যে আমার কোনো কাজে আল্লাহ আবার অসন্তুষ্ট হলো নাকি অথবা আমি করোনার আয়াত এই বাণীগুলো পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমার কোনো গাফলতি হয়ে গেল নাকি সামহাও কি আল্লাহর সাথে আমার কানেকশান এটা কি লুজ হয়ে যাচ্ছে আমি কি কোনোভাবে আল্লাহ থেকে দূরে সরে পড়তেছি রাস্তায় টেনশনে পড়ে গেলেন চিন্তায় পড়ে গেলেন কিরে ওহি আসে না কেন আসে না কেন আসে না কেন এটা ছিল একটা দিক আরেকটা দিক হচ্ছে আল্লাহর হাবিব সাহে ইসলামের কাছে করোনা আয়াত যাই নাজিল হতো উনি যে লোকদের কাছে প্রচার করে দিতেন এখন নাজিল হয়েছে এখনই যে প্রচার শুরু রাতে নাজিল হয়েছে রাতেই প্রচার শুরু দিনে নাজিল হয়েছে দিনেই প্রচার শুরু যখন নাজিল তখন প্রচার কারণ আল্লাহ তালা বলেছেন মা ইলাইক আপনার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে প্রচার করেন তো এই যে মাঝখান দিয়ে কয়েক মাস যার কোনো প্রচার প্রচার করে না মুশ্রিকরা টিটকারি মারতে শুরু করলো বলে কি মোহাম্মদ তোমার আল্লাহ তোমার ভুলে গেছে বোধহয় তোমার আল্লাহ বোধহয় তোমাকে আর পছন্দ করে না আগে তো প্রতিদিন কিছু না কিছু শোনা তা যে এইটা নাজিল হয়েছে ওইটা আসছে এই বিধান ওই বিধান এখন তো কোনো খোঁজখবর নাই ঘটনা কি আল্লাহর হাবিব সাহেব ইসলামের চাচি উম্মে জামিল আবুল হাবির স্ত্রী সে আরো খারাপ কথা বললো সে বলল ইন্না সাইত আনাকে কত তারাকাক তোমার কাছে যে একটা শয়তান আসতো এখন বোধহয় আর আসে না মোহাম্মদ নাহমদুলিল্লাহ এটা দিয়ে জিব্রিল আলহি ইসালামকে বুঝিয়েছেন জিব্রাইল এসে কী কী যেন বলে কই এখন তো কিছু বলো না তো রাসুল বলবে কি করে কারণ তিনি তো মন গড়া কিছু বলতেন না আল্লাহর হাবিব সাহা ইসলাম মনে যা ইচ্ছা হয় মন গড়া কখনো কিছু বলেছেন আওয়াজ করে বলেন মন গড়া বলতেন তিনি অমায়ন্তিক আনিল হাওয়া ইনহুয়া ইল্লা হা আল্লাহর ওহি আসলে সেটা শোনাতেন তো ওহিও আসে না উনি শোনাতেও পারেন ওহিও নাই উনি শোনাতেও পারেন এই যে একটা কষ্টকর মুহূর্ত রাসুল সাহা ইসলামের কিরে মাসের পর মাস চলে গেল ওহি আসতেছে না কেন আমার কি কোনো ভুল হচ্ছে নাকি আল্লাহকে আমাকে অপছন্দ করলেন রাসুদ ইসলাম যখন এরকম দুশ্চিন্তিত পেরেশান অ্যাংজাইটিতে পড়ে গেলেন ভারাক্রান্ত ঠিক তখন ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সুরাটা আল্লাহ নাজিল করেছেন সান্ত্বনা দেওয়ার জন্য এই সুরাটা বেশ আশা জাগা নিয়া সুরা মোটিভেশনাল সুরা ইন্সপিরেশনাল সুরা আপনার মন খারাপ হলে আপনি এই সুরাটা পড়বেন এই সুরাটা এবং এটার পরে আরেকটা সুরা আছে সুরা তো আলাম শাহ আপনার মন ভালো হয়ে যাবে এটাকে দি এনটি ডিপ্রেশন সুরা বলে মানে ডিপ্রেশন কাটায় ফেলে আমাদের এরকম অনেক সময় হয় না যে হতাশ দেয়ালে বিট থেকে গেছে কোনো বের হওয়ার রাস্তা নাই কই যাব কোথাও সফলতা নাই সবাই আমাকে ভুল বুঝতেছে এরকম মাঝে মাঝে হয় না আমাদের সবার লাইফে আপস অ্যান্ড ডাউনস আছে আপনি যখন ভারাক্রান্ত হবেন কষ্টে থাকবেন এই সুরাটা পড়বেন দেখবেন যে আপনার ডিপ্রেশন দূর হয়ে গেছে

আলোর শপথ আমি একবার সরল বঙ্গানুবাদ করি তারপরে আমি সিলেট ঢুকছি অদ্দোহা আলোর ইদা, সাজা রাতের শপথ যখন রাত নিঝুম নিস্তব্ধ হয় মা বদা মা নবী হে আপনার রব আপনার উপর অসন্তুষ্টও হয় নাই আপনাকে ছেড়েও যায় নাই আপনার রব আপনার সাথেই আছে আলহামদুলিল্লাহ